স্বাধীন আশা কেশব রঞ্জনের লেখা। হঠাৎ দেখি অবাক হয়ে কাঁদছে খেলার মাঠ, ভূমিকম্প বাঁচানো দায় সর্বনাশের হাট। দিনের বেলায় সূর্য আছে, রাতের আকাশে চাঁদ, পাথর ভেঙে আগুন জ্বলে, হৃদয়ে বিসংবাদ। সবুজ মাঠে ছোবল মারে নিত্য নতুন ছদ্মবেশে, মানুষ খোঁজে একটু পথ, শর্ত সন্ধি অবশেষে। পূবের আকাশ একটু কাছে, সকালবেলার ভাষা, আকাশ ভরা তারায় তারায় হারায় স্বাধীন আশা। নমস্কার, আমার কবিতাটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।